ওই ব্যক্তি হতভাগা, ওই ব্যক্তি হতভাগা, ওই ব্যক্তি হতভাগা। সাহাবীগণ বললেন, হুজুর কে, কার কথা আপনি বললেন? নবীজি বললেন, মান আদরাকা ইনদাহু আবাওয়াইহিল কিবারা ফালাম ইয়াদখুলিল জান্নাহ। যার কাছে তার মা বাবা বার্ধক্যে পৌঁছলো কিন্তু সে মা বাবার সেবা করার মাধ্যমে জান্নাতে প্রবেশ করতে পারল না, ওই ব্যক্তি হতভাগা, ওই ব্যক্তি হতভাগা, ওই ব্যক্তি হতভাগা। নাউজুবিল্লাহ। মা বাবাকে আপনি বার্ধক্যে পেয়েছেন কিন্তু তাদের সেবা করার মাধ্যমে আপনি জান্নাতে প্রবেশ করতে পারলেন না। নবীজি বলেন সে হতভাগা, সে হতভাগা, সে হতভাগা। আল্লাহ আমাদেরকে হতভাগা সন্তান হওয়া থেকে হেফাজত করেন। মা বাবা যদি বার্ধক্যে পৌঁছে যায় তখন কি করণীয়? ফালা তাকুল্লাহুমা উফিন, তাদেরকে তুমি উফ শব্দটাও বলবা না। উফ শব্দ বলবা না মানে তিনটা কথা বলেন। উফ শব্দ বলবো না, বিরক্তি প্রকাশ করব না, বিরক্তি সূচক কোনো শব্দ মুখে আনবো না। তাহলে উফ বলবো না, বিরক্তি প্রকাশ করব না, বিরক্তি সূচক কোনো শব্দ মুখে আনবো না। মনে রাখতে হবে, বিরক্তি প্রকাশ করব না, বিরক্তি সূচক কোনো শব্দ মুখে আনবো না, উফ বলবো না। পাশের রুমে আপনার বুড়া মা বাবা, রাতের বেলা প্রচন্ড শীতের রাত, কাশি উঠছে, আপনি এই পাশ থেকে বলেন থুর, না থুর বলা যাবে না, থুর বলা যাবে না। ফালা তাকুল্লাহুমা উফিন, তাদের সামনে তুমি উফ শব্দটাও বলবা না। অনেক সন্তান রাগ করে মা বাবাকে অভিশাপ দেয়, ইমাম সাহেবের কাছে গিয়ে বিচার দেয়, হুজুর আজরাইল এত মানুষের কাছে আসে, এই বুড়াটা কেন মরে না? সন্তান গিয়ে বলে, সাবধান। আগে আমি বলি, পরে আপনারা বলবেন, আমিও বলবো। আগে আমি বলি শোনেন, যে ব্যক্তি মা বাবাকে অভিশাপ দেয় তাকে আল্লাহ অভিশাপ দেয়। এবার দুই দল মিলে বলি, বলেন যে মা বাবাকে অভিশাপ দেয় তাকে কে অভিশাপ দেয়? আবার যে ব্যক্তি মা বাবাকে অভিশাপ দেয় তাকে কে অভিশাপ দেয়?
আল্লাহ।
সহিহ মুসলিমের হাদিস, উনিশশো আটাত্তর নম্বর হাদিস, এক হাজার নয়শো আটাত্তর, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে, আর আপনাদের পকেটের উস্তাদ অনুযায়ী পাঁচ হাজার আঠারো নম্বর হাদিস। এই হাদিস পকেটের উস্তাদ মানে মোবাইল অনুযায়ী আর কি, এটা অনুযায়ী পাঁচ হাজার আঠারো, যদিও এটা সারা পৃথিবীতে ফলো করা হয় না, এরপরও বোনাস বলে দিলাম যাতে আপনারা মিলাইতে পারেন, কিন্তু এটা বলা জরুরি ছিল না, অনেকে আবার মিলায় চিপা চুপায় গিয়ে মিলে কিনা। তো এটা কিন্তু আপনার ওয়ার্ল্ডে ফলো করা হয় না, এটা হুদায় আপনাদের পকেটেই ফলো করা হয়। আর ওয়ার্ল্ডে ফলো করা হয় ওই ওইটা উনিশশো আটাত্তর যেটা বললাম, হ্যাঁ ওইটা উনিশশো আটাত্তর মাদ্রাসার পাঠ্যপুস্তক, আর ওই পকেটেরটায় পাঁচ হাজার আঠারো এই হাদিসে আসছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনাল্লাহু মান লাআনা ওয়ালিদাইহি। নবীজি বলেন, যেই ব্যক্তি তার মা বাবাকে অভিশাপ দেয় আল্লাহ তাআলা তাকে অভিশাপ দেয়, যেই ব্যক্তি তার মা বাবাকে অভিশাপ দেয় আল্লাহ তাকে অভিশাপ দেয়। এই হাদিসের মধ্যে আরো কয়েকটা কথা আসছে। লাআনাল্লাহু মান যাবাহা গায়রিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে পশু জবাই করে আল্লাহ তাকে অভিশাপ দেয়। এরপর নবী বলেন লানাল্লাহ মান আওয়া মুহদিসা, যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় দেয় তাকে আল্লাহ অভিশাপ দেয়। আপনি আপনার এক কাঠা জমি জায়গা কোনো বেদাতিকে দিয়ে দিলেন আস্তানা বানানোর জন্য, আর বললেন আপনি আস্তানা বানান, দুইজনে মিলেমিশে বেদাত সাপ্লাই করবো, দুইজনে মিলে ভণ্ডামি করবো, এরপরে আপনি মারা যাওয়ার পরে পরে আমার ব্যবসা আরো চাঙ্গে উঠবে, বাকি আপনি আপাতত দুজনে মিলে ভণ্ডামিটা করি, এরকম এক কাঠা জায়গা দিয়ে দিয়েছেন। নবীজি বলেন লানাল্লাহু মান আওয়া মুহদিসা, কোন ব্যক্তি যদি কোনো বেদাতিকে আশ্রয় প্রশ্রয় দেয় আল্লাহ তাকেও অভিশাপ দেয়। এই চেয়ারের মধ্যে যদি কোনো বেদাতিকে বসান, আর বেদাতি যদি এখানে বৈশা বৈশা বেদাত সাপ্লাই দেয়, আর যদি বলে এগুলোর জন্য দলিল লাগে না, প্রেম হলো সবচেয়ে বড় দলিল, এরকম যদি বলে, যারা এই বেদাতিকে চেয়ারের মধ্যে বসায়া দিলেন সবগুলোর উপর আল্লাহর অভিশাপ আসবে। কেন তাকে আশ্রয় দিলেন? তাহলে কোন বেদাতিকে যে আশ্রয় দিবে তার উপর আল্লাহর অভিশাপ। বলেন ওয়ালা আনাল্লাহ মান গায়্যারা মানারাল আরদ, যে ব্যক্তি জমিনের নিশানা পরিবর্তন করে তার উপর আল্লাহর অভিশাপ। কিসের নিশানা? জমিনের খাম্বা ছিল এইখানে আগে, খাম্বাটা হঠাৎ এইখানে চলে এসেছে, এইখানে ছিল মালিকানা জায়গা, এইখানে চলে আসছে খাম্বা। কিউ ভাই আপনার খাম্বা এখানে কেন? এটা হলো মালিকানা। তো এটা এটা হলো পাওয়ার। এটা কি পাওয়ার? কতদিন? কয় যতদিন আছে, তারপর পাওয়ার নাই, আবার এখানে খাম্বা চলে আসবে। এই যে পাওয়ারের মাধ্যমে খাম্বা এখানে গেল, জানায়া দিলেন যতদিন আপনার এখানে থাকবে ততদিন আল্লাহর অভিশাপ কিন্তু চলতে থাকবে। সহিহ বুখারীর বর্ণনা চব্বিশশো তিপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে নবী বলেন মান যালামা কিদা শিবরিন মিনাল আরদি তুবিকাহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিনা, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তি অন্য ব্যক্তির এক বিগত পরিমাণ সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করে, কিয়ামতের ময়দানে তার গলায় সাত তবক জমিন ঝুলিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। সামান্য জমিন আত্মসাৎ করছেন, তো এখন কি সামান্য না অসামান্য? এমন আজীব পর্যায়ের আত্মসাৎ, দুইজনে ঝগড়া লাগছে জমি নিয়ে, ভাই এটা আমার, সে বলে এটা আমার, পরে ভূমি অফিসে গিয়ে দেখে এটা আমারও না তারও না, যার ওই বেচারা মাজলুম হয়ে ভয়েও আসে না এখানে। এই জাতীয় বয়ান করলে আবার অনেকে নিজের গায়ে নেয়, হুজুর এটা কাকে বললেন? আপনি করেননি? যদি বলেন না, তো আপনার গায়ে নিলেন কেন? যদি বলেন আপনি করেন, তো আপনারই বলছি বল, আপনার গায়ে নিলেন কেন? একজন আলেমে দিন একটা কথা বলছে, এটা অনেক মানুষ নিজেদের গায়ে নিয়ে নিল। মানে আপনি কেন আপনার গায়ে নিলেন এটা? আপনি গায়ে নিয়ে বুঝাইলেন যে আসলে আপনি সেই অন্যায় করার জন্য তৈরি, কেন আপনি নিজের গায়ে নেবেন? অপরাধ কেন নিজের গায়ে নেন? এই জন্য কোনোদিন অপরাধ নিজে, যেমন আমি বললাম যে ব্যক্তি বেদাতিকে আশ্রয় দেয় তার উপর কারো অভিশাপ। কারণ এখানে কয়েকজন বললেন হুজুর কথাটা আপনি কারে বললেন? বেদাতিরে বলছি।
হুজুর না, কারে? বেদাতি রে। আরে বেদাতি কে? যে বেদাত করে। হুজুর কে করে? যে করে। আরে যেটাকে, যেটাই তো সে। আপনি করেননি সেটা বলেন। না আমি করি না, তো বাস আপনারে বলি নাই। হুজুর আমিও মাঝে মাঝে করি, তো তো আপনারই বলছি, কেন নিজের গায়ে না? এই জন্য এই যে বললাম জমিনের নিশানা পরিবর্তন করে। এখন দেখবেন অনেকে বলে হুজুর কথাটা কারে বললো? আপনি বলবেন আপনি নিশানা পরিবর্তন করেননি সেটা বলেন। যদি বলে হ, তো আপনি তো ওয়াজ করছে, আপনি ভালো আছেন। এই হলো বড় বিষয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আমিন।
বলেন আমার সাথে, জুলুম ছোট্ট একটি শব্দ, বড় বিপজ্জনক শব্দ।
বলুন, ছোট্ট একটি শব্দ, বড় বিপজ্জনক শব্দ,
কি বললাম? ছোট্ট শব্দ কিন্তু বিপদ, এমন বিপজ্জনক, কঠিন বিপজ্জনক।
বিপজ্জনক।
সহিহ বুখারী চার হাজার ছয়শো ছিয়াশি নম্বর হাদিস। এই হাদিসে আসছে, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিমি হাত্তা ইযা আখাযাহু লাম ইউফলিতুহু। আল্লাহ জালেমকে ছাড় দেয়, ছাড় দেয়, যখন আল্লাহ তাকে ধরে তখন আর ছেড়ে দেন না। তখন কোরআনের একটা আয়াত নবী তেলাওয়াত করলেন, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা। আপনার রবের পাকড়াও এমনই যখন কোনো কোনো জালেম সম্প্রদায়কে পাকড়াও করেন, ইন্না আখযাহু আলীমুন শাদীদ। আল্লাহর পাকড়াও বড় যন্ত্রণাদায়ক পাকড়াও, কঠিন পীড়াদায়ক যন্ত্রণাদায়ক ধরা আল্লাহর। এমন ভাবে ধরবে না বলতে পারবেন না সইতে পারবেন, মাঝে মাঝে যারে তারে ফোনে শেয়ার করা ছাড়া কোনো উপায় থাকবে না, এরকম অবস্থা। তো বলছিলাম চার শ্রেণীকে আল্লাহ অভিশাপ দেয়। এর মধ্যে এক শ্রেণী হলো যারা মা বাবার অভিশাপ দেয় তারে অভিশাপ দেয়। আরেক শ্রেণী হলো যারা দখলদারি চাঁদাবাজি করবে তাদেরকে আল্লাহ অভিশাপ দেয়। সূরা শুরা বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইউযলিমুনান নাস, যারা মানুষের উপর জুলুম করে নির্যাতন করে। আয়াতের ব্যাখ্যা হলো যারা দখলদারি করে, যারা চাঁদাবাজি করে, এই চাঁদাবাজার দখলদারি যারা করে তাদের উপর, তাদের বিরুদ্ধে শাস্তির প্রয়োগ করা হবে, তাদের বিরুদ্ধে শাস্তি প্রস্তুত করা হবে, তাদেরকে শাস্তি দেওয়া হবে। এই আয়াতে দখলদার উদ্দেশ্য, চাঁদাবাজ উদ্দেশ্য। এখন আপনি বললেন হুজুর দখলদার কারে বললেন? যে দখলদারি করে। এই আয়াত কার বিরুদ্ধে? যে দখলদারি করে, যে চাঁদাবাজি করে। তো এটা কি ভালো কাজ বলেন? তো বাস না করলেই তো হয়। আল্লাহ বোঝার তৌফিক দান করেন।
আমিন।
তাহলে চার শ্রেণীকে আল্লাহ অভিশাপ দেয়। এর মধ্যে একটা হলো মা বাবারে যে অভিশাপ দেয় তারেও, আর একটা হলো জুলুম নির্যাতন করে এরও আল্লাহ অভিশাপ দেয়। আল্লাহ আমাদেরকে অভিশপ্ত কাজ থেকে হেফাজত করেন, অভিশপ্ত সন্তান হওয়া থেকে হেফাজত করেন। তাহলে চলে আসেন আবার, ফালা তাকুল্লাহুমা উফিন, তাদেরকে উফ শব্দটা বলবা না, বিরক্তি প্রকাশ করবা না, বিরক্তি সূচক কোনো শব্দ মুখে আনবা না। দুই নাম্বার, ওয়ালা তানহারহুমা, তাদেরকে কখনো ধমক দিবা না, তাদেরকে কখনো ধমক দিবা না। আব্বা আপনি এত বেডের বেডের করেন না তো, নাউজুবিল্লাহ, এই কথা কখনো বলবেন না।
বাবা মা বৃদ্ধ বৃদ্ধা বয়স হয়ে গেলে এক কথা বারবার বলতে পারে বয়সের কারণে, আপনি মন দিয়ে শুনবেন। যদি কথা অনেকগুলো সঠিক নাও হয় তাও বলবেন জি আব্বা, জি আম্মা, জি আব্বা, জি আম্মা, হ্যাঁ হ্যাঁ করে করে পরে আপনি তো জানেন যে এগুলা কোনটা সঠিক কোনটা বেঠিক, ভদ্রতার সাথে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু প্রথমে কোনো বেয়াদবি করবেন না। মুরব্বী মানুষ এক কথা হয়তো চার পাঁচবার বলে ফেলতে পারে, আপনি মন দিয়ে শুনবেন। কেন? ছোটবেলায় আপনি চিপসের কথা একশো বার বলছেন, আপনার আব্বা রাগ করে নাই। যতবার বলবে চুপচাপ শুনবেন। ফালা তাকুল্লাহুমা উফিন, তাদেরকে উফ শব্দটা বলবা না, ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিবা না। তিন নাম্বার, ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, তাদেরকে সম্মানসূচক কথা বলবা, ভদ্রভাবে তাদের সাথে কথা বলবা। শহরে যারা থাকেন মাঝে মাঝে বেড়াইতে বাড়িতে যান, আপনার আম্মা আব্বা দেখবেন পানের বাটাটা নিয়ে সামনে বসবে, আপনার সামনে বসে আপনারে অনেক কথা বলবে, বাজান ওই পুকুরটার এই অবস্থা, জমির এই অবস্থা, আপনি কিন্তু সব জানেন, এরপরে বলতেছে বসে বসে, মানে একটু ভালো লাগে, অনেকদিন পরে পাইছে তো আপনারে, এই জন্য একটু কথা বলতে চায়। আপনি না মন দিয়ে শুইলেন, একটু সময় দিয়ে, আসলে আপনি দোয়া কামাই করতেছেন, দোয়া। তো এটাই তিন নাম্বার বললেন, অকুল্লাহুমা কাউলান কারীমা, মা বাবার সাথে সম্মানসূচক কথা বলবা। চার নাম্বার, ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা, তাদের সামনে নম্র আচরণের মাধ্যমে দয়ার ডানা বিছিয়ে দিবা। ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, আর মা বাবার জন্য দোয়া করবা, আল্লাহ ছোটবেলায় আমার মা বাবা আমাকে যেমন লালন পালন করেছে, আপনি তাদেরকে এইভাবে দয়া করেন, মায়া করেন। মা বাবার জন্য দোয়া করা। বলেন সারা জীবন
সারা জীবন
আল্লাহর শুকরিয়া আদায় করব,
আল্লাহ শুকরিয়া আদায় করবো,
মা বাবার প্রতি কৃতজ্ঞ থাকব।
মা বাবার প্রতি কৃতজ্ঞ থাকবো, কারণ
কারণ আল্লাহর শুকরিয়া আদায় করা, মা বাবার কৃতজ্ঞতা প্রকাশ করা
আল্লাহ শুকরিয়া আদায় করা, মা বাবার প্রতি কৃতজ্ঞতা করা হুকুমটা আল্লাহ
হুকুমটা আল্লাহর। তাহলে আল্লাহর যে শুকরিয়া আদায় করবেন এটাও আল্লাহর হুকুম, আবার মা বাবার শুকরিয়া আদায় করবেন এটাও কার হুকুম?
আল্লাহ।
সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে হুকুম করলাম মানুষ যেন তার মা বাবার আনুগত্য করে। মা তার সন্তানকে পেটে ধারণ করেছে, কষ্টের পর কষ্ট সহ্য করে। ওয়া ফিসালুহু ফি আমাইন, সন্তানের দুধ ছাড়ানো হয় দুই বছরে।
অতএব আনিশকুরলি, তুমি আমি আল্লাহ শুকরিয়া আদায় করো, ওয়ালি ওয়ালিদাইকা, তোমার মা বাবার প্রতি তুমি কৃতজ্ঞ হও। এই যে দেখেন, শুকরিয়া আদায় করো আমার, ওয়ালি ওয়ালিদাইক, তোমার মা বাবার শুকরিয়া আদায় করো। তাহলে এখানে দেখেন দুইটা হকের কথা আসছে, একটা আল্লাহর হক আর একটা বান্দার হক। এখানে আল্লাহর হক আল্লাহর শুকরিয়া আদায় করা, বান্দার হক মা বাবার শুকরিয়া আদায় করবেন, কারণ তাদের মাধ্যমে আপনি দুনিয়াতে আসছেন, সারা জীবন কৃতজ্ঞ থাকবেন। তাহলে কি শিখতেছি? পাঁচ নাম্বার দোয়া করা। বলেন কি করা? জীবনে কোনো দোয়ায় মা বাবার জন্য দোয়া করা ছাড়বেন না, আর তাদের দোয়া নিতে কখনো ভুলবেন না। আবু দাউদের পনেরোশো ছত্রিশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না। নবীজি বলেন তিন ব্যক্তির দোয়া কবুল হয়ে যায়, এতে কোনো সন্দেহ নাই। বলেন কয় ব্যক্তির দোয়া কবুল হয়ে যায়? এক নাম্বার দাওয়াতুল ওয়ালিদ, মা বাবার দোয়া। দুই নাম্বার ও দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া। তিন নাম্বার ও দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া। এই তিন ব্যক্তির দোয়া কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই। এক নাম্বার মা বাবার দোয়া, দুই নাম্বার মুসাফিরের দোয়া, তিন নাম্বার মাজলুমের দোয়া। আর মাজলুমের দোয়া এটা তো আজীব জিনিস, মাজলুম বানায় না কাউরে। বাকি আপনাদের প্রতি একটা আবদার থাকবে, জিন্দিগিতে যদি মাজলুম হয়েও যান কখনো জালেম হয়েন না, জিন্দিগিতে যদি কখনো ঠকেও যান কাউকে ঠকায়েন না। আপনি ঠকে গেছেন, আপনি কাউরে ঠকায়েন না। আপনি মাজলুম হয়ে গেছেন, কারো উপর জুলুম করেন না, চাউর হয়ে যায় না। মাজলুমের বদদোয়া আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, সরাসরি চলে যায়। আর আল্লাহ ধরে ধরে মনে করে কি জালেম মনে করে আমারে তো ধরে না, ধরে না, ধরে না। আল্লাহ বলে না, আমি সব জানি, তোমারে একটু সুযোগ দিতেছি। কি দিতেছি বলেন তো? হ্যাঁ, সূরা ইব্রাহিমের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াতে আছে, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। নবী, জালেমদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহকে আপনি বেখবর মনে করবেন না, আল্লাহ সব জানেন। ইন্নামা ইউআখিরুহুম, আল্লাহ বলেন আল্লাহ তাদেরকে ঢিল দেয়, আল্লাহ তাদেরকে সুযোগ দেয়। কি দেয়? সুযোগ দেয়, বাকি একদিন ধরে ফেলে। তাহলে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো বলেন ভাই, মা বাবার বদদোয়া কামাই করা যাবে না, মাজলুমের বদদোয়া কামাই করা যাবে না। মা বাবার দোয়া নিতে হবে, মুসাফিরের দোয়া নিতে হবে, মাজলুমের দোয়া নেন, দোয়া আপনার পক্ষে যেন দোয়া করে, আপনার বিরুদ্ধে যেন বদদোয়া না করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
যাদের মা বাবা মৃত, মৃত মা বাবা, এই মৃত মা বাবার জন্য আপনি যতবার দোয়া করবেন ততবার আপনার মা বাবার মর্যাদা আল্লাহ বাড়ায় দেন।
মুসনাদে আহমদ হাদিসের কিতাব দশ হাজার ছয়শো আঠারো নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইন্নাল্লাহা লা ইয়ারফাউদ দারাজাতা লিল আবদিস সালিহি ফিল জান্নাহ। আল্লাহ তাআলা নেককার বান্দার মর্যাদা জান্নাতের মধ্যে বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নেককার বান্দা আল্লাহকে বলে, আল্লাহ আমার মর্যাদা আপনি কেন বাড়াইলেন? আল্লাহ তাআলা বলেন, বিইস্তিগফারি ওয়ালাদিকা লাক, তোমার সন্তান তোমার জন্য দোয়া করেছে, যতবার দোয়া করেছে ততবার আমি আল্লাহ তোমার মর্যাদা বাড়ায়া দিলাম। তাহলে মৃত মা বাবার জন্য কি পরিমাণ দোয়া করা দরকার? যতবার দোয়া করবেন ততবার আল্লাহ মর্যাদা বাড়ায়া দিবেন। মা বাবার পক্ষ থেকে সৎকা করবেন, সৎকা মৃত মা বাবার পক্ষ থেকে। যারা এই গার্মেন্টসে চাকরি করেন, বিভিন্ন জায়গায় চাকরি করেন, আপনার যদি সামর্থ্য থাকে, হুজুর আমি তো দশ টাকার বেশি সৎকা করার সামর্থ্য নাই, দশ টাকায় সৎকা এইভাবে করবেন, পাঁচ টাকা সৎকা করবেন। আল্লাহ আমি আমার পক্ষ থেকে পাঁচ টাকা সৎকা করতেছি, বিপদ আপদ যেন আমার উপরে না আসে, এই নিয়ত এক। দুই, আর পাঁচ টাকা আমার মৃত মায়ের বা মৃত বাবা বা মৃত মা বাবার পক্ষ থেকে সৎকা করলাম, এই মৃত মা বাবার পক্ষ থেকে সৎকা করলেও আল্লাহ তাদের কাছে সওয়াব পৌঁছায়। দলিল সহিহ বুখারী তেরোশো অষ্টআশি নম্বর হাদিস। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর বললেন, ইন্না উম্মি উকতুতিলাত নাফসুহা ইয়া রাসূলুল্লাহ আযুন্নুহা লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত ইয়া রাসূলুল্লাহ। আমার আম্মা হঠাৎ মারা গেছে, আমার বিশ্বাস আমার আম্মা যদি কথা বলতে পারতেন আমার আম্মা দান সদকা করতে বলতেন। হুজুর আমি আপনার কাছে জানতে চাই, আমি যদি আমার মায়ের পক্ষ থেকে সদকা করি আমার আম্মা কোনো সওয়াব পাবে কিনা? হাল্লাহা আজরুন ইন তাসাদ্দাকতু আনহা। হুজুর আমি যদি মায়ের পক্ষ থেকে সদকা করি আমার আম্মা পাবে? নবীজি বললেন, অবশ্যই তুমি সদকা করলে তোমার মায়ের কবরে আল্লাহ সওয়াব পৌঁছায়া দিবেন, তোমার মা অবশ্যই প্রতিদান পাবে।